কাকা কিছু দিও না বলে আল্লাহর নামে নিয়ে নিজে খেয়ে তুই যাও, তোমার আর মিছা কথা কবার আর নাবো না।
কিরে পড়াপাতি হইতেছে না খালি কলম কাম দিয়ে টাইম পাস করা হইতেছে?
না গো, একটা বস্তু নিয়ে মেলা টেনশন করতেছি।
তুই দুই হাত মিলে দিয়ে আবার কি টেনশন করস?
টেনশন মানে মস্ত টেনশনে পড়ছি।
তাহলে কষ্ট দি কি টেনশনে পড়ছ?
আমি কইতাছি আগে তুমি বহ।
কষ্ট দি তোর টেনশন নিয়ে হইল নই।
কাকা তুমি ভালো করে যাওছেন, আমার হাত কোনটা বড়?
এটা তোর টেনশন নে, মানুষের হাত কোন দিন ছোট বড় থাকে, হাত তো দৌড়া সমানই থাকে।
হ্যাঁ তুমি জানো না আমার হাত একটা বড় আছে, তুমি ভালো করে দেখো।
আবারও তুই সেই কথাই কস, হাত তো দৌড়া সমানই থাকে, ভালো করে দেখে আর কি হবো।
না গো, আমার হাত একটা বড় আছে, নলে আঙ্গো স্যারকে মিশা কথা কব।
ও হাত ছোট বড় কথা তাহলে তোকে সারে কয়ে দিছে?
না গো, আঙ্গো স্যার আমার বড় হাতের ABCD লেখবার কইছে, তাহলে বড় হাত না থাকলে কেমন করে লিউ?
ABCD
গাধার বাচ্চা গাধা, বড় হাতের ABCD লেখবার পিছনে দিকে তাই বড় হাত দিলে লাগবো।
ও আমি আবার ভাবছিলাম ছোট হাত দিয়ে লেখান যাও না।
এতদিন ধরে স্কুলে দিয়ে ABCD বড় হাতের কোনটা ছোট হাতের কোনটা এখন তুই তাই শিখস নাই।
ফকির হয়েছে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবারে মানুষ বাড়তে আছে নাকি গো?
এই যে মানুষ ফেলে কোন বেলেছে মানু ডাক করো।
আল্লাহর নামে নিয়ে নিজেই খায়, দেওয়া যাবো না।
আমি কটা ভিক্ষা করবার ছিলাম, আল্লাহর নামে কিছু দেন।
কাকা কিছু দিও না বলে আল্লাহর নামে নিয়ে নিজে খেয়ে তুই।
এটা তো ঠিক, আল্লাহর নামে নেয় না কিন্তু
হেই তুই আবার কি কস, নিজেই তো খাইবো, আল্লাহ কি কিছু খায়?
তাহলে এর নামে নিলয় আল্লাহর নামে নান্না ওকে।
তুই বুঝবি না, তোর মতো তুই পরে ইয়ার আমি যাতে বিদায় করার নাকি করতেছি।
চাল নিয়ে আসে।
হায় আল্লাহ, তোমার এক বান্দা আমারে একটা মাছ চাল দিছে, এই চালের উসিলাই তারে তুমি অনেক বড় মানুষ বানিয়ে দাও, আমিন।
হেই, তোমরা খালি দুয়ার মধ্যে মিছা কথা কও কে? কাকা তো আর বড় না, হিতারি থাকে।
দেখো সে আবার কি কয়, আমি বড় হয়ে বেরতাম মুখে।
কে তোমার যে বড় হইবার নিকে দোয়া করে, হেংনা দোয়া যায় কোনে?
ভাই, প্লানের কথা কিছু মনে করেন না জানি, আপনার কামে আপনি যান।
ও বনি ভাই, আমি তাহলে আহি গে।
যাও, তোমার আর মিছা কথা কবার আর নাবো না।